Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি পাখিদের খাবার দেওয়া। আর আজকে একটা বৃষ্টি ভেজা সকাল, বুঝতেই পারছেন। এখনও টিপটাপ করে বৃষ্টিটা হচ্ছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না। আর এখানে এই দেখুন পাখিদের ভাত দিয়েছি, তো ভাত ছিল, একটু আওয়াজ পেলে না ওরা উড়ে চলে যায়। তো আজকের ভিডিওটা একটু লম্বাভাবে শুরু করেছি, কারণ ভাবলাম এইভাবে ভিডিও দিয়ে দেখি আপনাদের ভালো লাগে কিনা। আর অনেক দিন পর আবার নতুন করে ভিডিও দিচ্ছি, তো চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। এ কথাটা কিন্তু আমি বলি, কিন্তু ভিডিও আমি দিতে পারি না। আর এ দেখেছেন ওই বিল্ডিংয়ে, নতুন বিল্ডিংটা এখন ওদের খুব ভালো লাগে, ও রং করা বিল্ডিং, ওই জন্য ওরা এখানে খাবার খায় আর ওই বিল্ডিংয়ে গিয়ে রেস্ট করে। তো এখন এখানে চাল ভাত সব একসঙ্গে ওরা খাবে। খাবার পর মানে এই তো আওয়াজ হচ্ছে না, আর ওরা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। তো এগুলো খাওয়া দাওয়া করুক ওরা। এখন ওদের সকালে ব্রেকফাস্ট এটা, আর আমাদের ব্রেকফাস্ট কি করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, দেখে নিয়েছেন সকালবেলার একটা বৃষ্টি ভেজা সকাল। আর এখানে বুঝতে পারছেন কি কি রয়েছে। কলমি শাক ছিল, তো সেগুলো উঠিয়ে নিয়েছি। আর লাল শাক ছিল, সাদা শাক ছিল, সেগুলো সব খাওয়া শেষ, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করাই হয় না। আর এখানে কতগুলো পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকটা এখন আর উঠাচ্ছি না, ওটা বড় হতে দেব। আর এইগুলোর ভিতরে রয়েছে কলমি শাক, এটাও একটা কলমি শাক, এটা লম্বা লম্বা, আর ওটা হচ্ছে মানে এটা দেশি, আর ওইগুলো মনে হয় বিদেশি, যেটা আমি জানি সেটাই বললাম, জানি না সঠিক বললাম কিনা। আর এখানে দেখুন আমাদের এই যে তুলসী গাছগুলো আর এই যে পাতাবাহার গাছগুলো রাখা হয়েছে এখানে, কত সুন্দর লাগছে, ঝোলানো আছে বলে খুব ভালো লাগছে, তাই না? এখানেও কি কি গাছ যেন রয়েছে। তো তুলসী গাছ, সরি তুলসী গাছ না, এটা হচ্ছে পুদিনা পাতা, আমি তো ভুলেই গেছিলাম। তো পুদিনা পাতা আর তুলসী পাতা এগুলো আমি একটু গুলিয়ে ফেলি। তো এখানে দেখুন ঝুলছে, কদিন আগে এই চারাগুলো দেওয়া হয়েছিল, তো এখন আবার এগুলো বড় বড় হয়ে গেছে। আর তুলসী তো এটা হচ্ছে তুলসী, দেখুন তুলসী গাছটা কত সুন্দর হয়েছে। ভাবছি তুলসী পাতার চা হবে, তো তার জন্য কিছু পাতা কিন্তু আমি আজকে উঠিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে তুলসী পাতার থেকে। তো আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তুলসী পাতার শুধু চা কেন, অনেক রকম অনেক কিছু বানানো যায়। কাশি হলে মানুষে যেমন তুলসী পাতা খায়, আর এই পাতাটা না একটু লালচে টাইপের, দেখেছেন কতটা বড় বড় পাতা হয়েছে, মনে হচ্ছে এটা তুলসী পাতা। তো চলুন কিছু পাতা আমি উঠিয়ে নেব আজকে, তারপরে এটা দেখি আজকে চা বানিয়ে খাই, চা বানানোর পর খেয়ে দেখব কেমন টেস্ট, আর সেটা তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করব যে কেমন খেতে লাগলো চাটা। তো আজকের ভিডিওটা বললাম একটু অন্যরকমভাবে বানাচ্ছি, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে। তো চলুন এই পাতাগুলোতেই হয়ে যাবে, তো আবার পরে আসছি।
তো এখানে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটু আদা চা বানাবো তুলসী পাতা দিয়ে, যেহেতু ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর ভাব আছে, তো ওই জন্য এটা মানে তুলসী পাতাটা কি না ওষুধের মতো কাজ করে। তো কাশি টাশি হলে অনেকে তুলসী পাতার রসও খায়, তো সেরকমই আজকে চেক করব তুলসী পাতা দিয়ে চায়ের টেস্টটা কেমন লাগে। আর এদিকটাতে বসিয়েছি ডিম সিদ্ধ। এখানে আজকে আর ওটস খাবো না, আজকে ডিম সিদ্ধ খাবো। আর তার সঙ্গে চা, লাল চা, মানে আদা আর তুলসী পাতা দিয়ে চা। আর তার সঙ্গে দেখি হ্যাঁ কি করি, চিড়ে ভাজতে পারি। আর এখানে রান্নার জন্য মাছটা বের করে নিয়েছি, একটু লেবু দিয়ে রেখেছিলাম। এটা রয়েছে ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছের ঝাল বানাবো মনে করছি। তো ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছি, এটা বরফটাকে গলতে দিয়েছি। তার আগে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা খাই চিয়া সিড, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে রোজই আমি চিয়া সিড খাই, আর সেটার জন্য এখানে লেবুর রসটা বার করে নিচ্ছি। আর আমি কিন্তু লেবুর পরিমাণটা একটু বেশি খাই, আপনারা চাইলে এক পিস খেতে পারেন কিংবা গোটা একটাও খেতে পারেন, অর্ধেকও খেতে পারেন, আপনাদের পছন্দ মতো। তো এখন লেবুটা বেশ রয়েছে, আর লেবুর মানে এই সময়তে বেশ লেবুটাও হচ্ছেও দেখছি, চারিদিকে শুধু লেবু আর লেবু। তো লেবুর রসটা ওই জন্য এখানে আমি বার করে নিচ্ছি। আর লেবুর রসটা একটু বেশি পরিমাণে দিই, কারণ আমার বেশ ভালো লাগে লেবুর রসের সঙ্গে চিয়া সিড খেতে। তো এখানে এই দেখুন চিয়া সিডটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রাখি এইভাবে। তো চলুন এটা আগে আমি রেডি করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখানে দেখুন লেবু রস, চিয়া সিড সবটা দিয়ে এটা রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে সকালের খাবার। তো সকালবেলা মুখ টুক ধুয়ে মানে ফ্রেশ হয়েই এটা খেয়ে নিই আমি, তারপরে আধা ঘন্টা পর তারপরে ব্রেকফাস্ট করি। তো এটা খেলে কি হয়, পেটটা বেশ ভর্তি থাকে, খিদেটাও কম পায়, আর তার সঙ্গে বেশ শরীরটাও ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারেন, চিয়া সিড খাওয়া বেশ উপকারী আছে। তো এখানে অল্প কটা মুড়ি বার করে নিয়ে এসেছি, আর এতে দেওয়া আছে একটু সরিষার তেল। তার সঙ্গে এখানে নেওয়া হয়েছে ডাল চানাচুর যেটা বলা হয়, এটা আছে ভাজা, যে খোসা ছাড়ানো যে বাদাম, চীনা বাদাম, এটা ছোলা, ড্রাই ছোলা, এটা মানে এটাও ভাজা এই ছোলাটা। তো এখানে আছে ছোলা ভাজা, খোসাটা উঠিয়ে দিলে উঠে যাবে, আর আছে চানাচুর। তো এটা দিয়ে এখন মাখিয়ে খাওয়া হবে এই মুড়িটা। আর তার সঙ্গে রয়েছে এখানে একটু কাঁচা ছোলা। তো এখন আপাতত এটা বের করে নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর ডিম সিদ্ধ বসিয়েছি, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলুন দেখি ব্রেকফাস্টটা, মানে এরকম আজকে টুকিটাকি জিনিস দিয়েই হবে, সেরকম কোনো হেভি ব্রেকফাস্ট আজকে করব না। তো এখানে দেখুন তুলসী পাতাগুলো দিয়ে দিয়েছি, আর চায়ের কালারটা দেখুন জাস্ট ওয়াও হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে, দেখেছেন কত সুন্দর কালার এসছে। তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। তো এবার আমি দেব চিনি, লাস্টে চিনি দিয়ে দিচ্ছি। কালারটা দেখে না আমার মনটা ভরে গেছে, খুবই সুন্দর একটা কালার এসছে। আর এদিকে ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে।
তো এখানে চিনিটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। তো চলুন এবার চাটা ছেঁকে তাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর চা হয়েছে, খেতে কেমন টেস্ট হবে জানি না, সেটাও অবশ্যই বলবো। তো এই দেখুন চিয়া সিডটা আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে এটা তো সারা রাত ভোর ভিজিয়েছি, তারপরেও এটা লেবু দিয়ে একটু রেখেছিলাম। তো এটা এবার খাবার পালা। কত সুন্দর লাগছে তাই না? তো চলুন এটা আবার খেয়ে নিই আমি। আর এই পাইপ দিয়ে খাবো না, সময় লাগবে, তো ওই জন্য এটা ঢকঢক করে খেতে হবে, মানে একটু টক বেশি তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিতে হবে এটা। তো ওই দেখুন এটা খেয়ে শেষ করে দিয়েছি, একটুকু নেই। আর লেবু দিয়ে খেলে খুব টেস্টি লাগে আমার কাছে, শুধু শুধু যদি জল দিয়ে খাই না খুব একটা ভালো লাগে না। তো এটা খাওয়া শেষ করলাম, আধা ঘন্টা পর আমি ব্রেকফাস্ট করব, তো আধা ঘন্টা পর আসছি। তো এখানে এই দেখুন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এটা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। তো চলুন, এই তো এতটা ভালো সিদ্ধ হয়েছে, এক হাতেই কিন্তু ডিমটা ছাড়ানো হয়ে যাচ্ছে। আমি এক হাতে ফোন ধরে রয়েছি আর এক হাতে এই দেখুন ডিমের খোসাটা উঠিয়ে নিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর স্মুথলি খোসাটা উঠে চলে গেছে। তো চলুন পরপর ডিমগুলো সব আমি ছাড়িয়ে নিই। তো এখানে ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এবার সুন্দর করে কাটিং করা হচ্ছে, কারণ এভাবে কেটে ডিমটা দেখতেও ভালো লাগে আর খেতেও সুবিধা হয়। আর এর মধ্যে দুটো হাঁসের ডিম রয়েছে, মানে দেশি ডিম, আর ওগুলো সবই মুরগির, মানে পোলট্রির যেটা মুরগির ডিমটা, তো সেটাই। দেশি ডিম এখানে খুব অভাব পাওয়া যায় না। তো কত সুন্দর লাগছে না এবার দেখতে ডিমগুলো। তো চলুন এখন ডিমগুলো সব কাটিং করে তারপরে সুন্দর করে এর ওপরে একটু লবণ ছড়িয়ে দেব। তো ডিমগুলো এখানে কাটিং করে নিয়ে তারপরে এই দেখুন পিঙ্ক সল্ট, যেটা আমরা খাই, মানে আমরা রান্নার এতেও ব্যবহার করি এই পিঙ্ক সল্টটা, আর সাদা লবণটা খাই না, তবে মাছ টাছ ধুতে গেলে না ওই সাদা লবণটা আমরা ইউজ করি, আর রান্নার সময়তেও এই পিঙ্ক সল্টটাই খাই। তো অনেক কয়েক বছর থেকে এই পিঙ্ক সল্টটাই খাচ্ছি, তো আপনারা ট্রাই করতে পারেন, পিঙ্ক সল্টটা খুবই উপকারী একটা লবণ। তো এখানে এই দেখুন চাটা রেডি হয়ে গেছে, আর এটা আমি ছেঁকে নিচ্ছি, আর খুবই সুন্দর মানে কালারটা এসছে। চলুন এবার চাটা খাবো, তারপর আপনাদের সঙ্গে বলবো কেমন খেতে হয়েছে। তো এখানে আমার সকালে ব্রেকফাস্ট রেডি। এখানে এই দেখুন তুলসী আদা দিয়ে একদম সুন্দর করে লাল চা বানিয়ে নিয়েছি, তার সঙ্গে আছে মুড়ি মাখা, অল্প কিছু চানাচুর, ছোলা সবটা দেখিয়েছি, আর এখানে আছে ডিম সিদ্ধ। তো সকালে ব্রেকফাস্ট হচ্ছে এটা। তো চলুন এখন এই ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে রান্না কি করব সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখানে এই তো গরমটা বসিয়ে দিয়েছি, আর এটা আমি এখন রোজই পায়ের মধ্যে সেঁকটা দিই, কারণ ডাক্তার আমাকে বলেছে একবার ঠান্ডা একবার গরম দেওয়ার জন্য। তো দিনে 3-4 বার দিতে বলে, সময় হয়ে ওঠে না, ওই জন্য দেওয়াও হয় না।
আর এখানে গরমটা বসিয়েছি। এখন এটা না খুবই উপকারী একটা জিনিস, পায়ে হাতে পেটে ব্যথা হলে, মানে যেখানেই আপনার ব্যথা হবে শাকের কাজে এটা খুবই উপকারী। এখন এটা গরম হতে থাক, তো গরম হয়ে গেলে এটা আমি পায়ের মধ্যে শাকটা দেবো। আর এই কারণের জন্য কিন্তু এতদিন আমি ভিডিও দিতে পারি না, শুধু পায়ের ব্যথার জন্য, মানে নিজে অসুস্থ থাকলে তো আর ভিডিও ভালো লাগে না। তো চলুন এটা গরম হোক, তারপরে আসছি। আর এখানে আছে এই দেখুন আইস ব্যাগটা। তো এই আইস ব্যাগটা রাত্রিবেলা তো দিয়েছিলাম, আবার ফ্রিজে রেখে দিয়েছি, এর ভিতরে বরফের টুকরোগুলো রয়েছে। তো এটা খুবই উপকারী, অনলাইনে আমি নিয়েছিলাম এটা, যেহেতু আমার প্রয়োজন ওর জন্য নিতে হয়েছে এটা। তো এটা দিয়ে এখন আমি ওই একবার ঠান্ডা একবার গরম পায়ের শাকটা দেবো, তো ওই জন্য এটা বসিয়ে রেখেছি। আর ছেলে এখানে দেখছি একটা আইসক্রিম বানিয়েছে, চলুন তো দেখি আইসক্রিমটা কেমন হয়েছে। মানে আইসক্রিমটা বানিয়েছে খুব ইজিতে, মানে পদ্ধতিটা খুবই ইজি। তো চলুন এটা খুলে দেখাই আপনাদের সঙ্গে। তো ছেলে বলছিলাম না একটা আইসক্রিম বানিয়েছে, তো আইসক্রিমটা আমি রাত্রিবেলাতে ওকে দেখলাম বানাতে দিতে। তো এই দেখুন ওয়াও হয়েছে, সত্যি তো খুবই সুন্দর। আর এটা কিসের আইসক্রিম আপনারা কি জানেন, বলতে পারবেন? আপনাদের দেখাচ্ছি আমি কিসের আইসক্রিম। আইসক্রিমটা একটা হচ্ছে জুস, সেই জুসটা ওই এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, এই যে আইসক্রিম মোল্ডে দিয়ে ও রেখেছে। ও বলছে এটা আইসক্রিম করে খেতে ভালো লাগবে। তো জুসের প্যাকেটটা আপনাদের আমি দেখাচ্ছি। তো এই দেখুন, এই যে হরলিক্সের এই যে জুসটা, এখন এরকম প্যাকেজিং পাওয়া যাচ্ছে জুস। তো এই জুসটা লিকুইড, তো এটা হচ্ছে ও কি করেছে এটার মধ্যে ঢেলে দিয়েছে। তো তারপরে বলছে মা এটা খেতে ভালো লাগবে। রাত্রিবেলা একবার চেক করেছিলাম, আমার অতটা ভালো লাগেনি, যেহেতু মানে ছেলে এইগুলো পছন্দ করে, এই যে ক্যাডবেরি, চকলেট, বিস্কুট, এগুলো যে হরলিক্স, এগুলো ও খায়, বাউলি। তো এগুলো হচ্ছে মেয়ে পছন্দ করে না, কিন্তু ছেলে পছন্দ করে। তো কালকে বলছে আমি একটা টেকনিক দেখি হয় নাকি, তো সেটাই এই তো ইউজ করেছে, আর খুব সুন্দর একটা স্মুথলি একটা আইসক্রিম হয়ে গেছে। তো কেমন হয়েছে আইসক্রিমটা আমার ছেলের বানানো অবশ্যই কমেন্টে জানাবেন। তো কিছুদিন আগে আমি তিলের খাজা বানিয়েছিলাম, যেটা আপনারা ট্রেনে কিনে পান, ট্রেনে কিনতেও পাওয়া যায়। তো খুবই টেস্টি, আর মানে কি বলবো, আর বানানোটা খুবই ইজি। তো আপনারা যদি রেসিপিটা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মানে কি বলবো, এত টেস্টি খেতে, আর তিল কিন্তু খাওয়া খুবই উপকারী, আর ডাক্তার আমাকে তিলও খেতে বলেছে। তো এগুলো বানিয়েছিলাম, এর আগেও বানিয়েছি, মেয়ের কাছে পাঠিয়েছি, আবারও এগুলো বানিয়েছি। তো এটা নিজেদেরও খাওয়া যাবে, আবার মেয়ের কাছে পাঠানোও যাবে। তো যদি আপনাদের ইচ্ছা হয় কেমন করে বানিয়েছি দেখতে, অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না আজকে হবে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল। তো ওই জন্য এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে আলুটা আমি ফ্রাই করে নেব। আর এখানে এই তো মাছটা রয়েছে, ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে নদীর মাছ, বুঝতেই পারছেন, একদম দেশি মাছ ট্যাংরা, যেটা নদীর থেকে পাওয়া, জলঙ্গি নদীর মাছ এটা।
তো যাই হোক, এখন আলুটা আমি ভালো করে ফ্রাই করে নিই। এখানে বানাচ্ছি একটু বেসনের বড়া, তো তার জন্য এখানে অল্প অল্প করে সব মশলাগুলো দেব। একটু দেব হলুদ, একটু দেব লবণ, আর এখানে দেব একটু গুঁড়ো ঝাল, মানে গুঁড়ো যেটা লঙ্কা সেটা। তো এটা ভালো করে আমি মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটা মাখাবো। আর এর মধ্যে দেব একটু খাবার সোডা আর একটু দেব ইস্ট, তাহলে জিনিসটা খুবই ভালো ফুটবে, মানে খুব ভালো ফুলে উঠবে। তো এই তো সামান্য পরিমাণে দিচ্ছি ইস্ট। তো এটা ভালো করে বেশ ফ্লপি হবে, জিনিসটা ফুলে উঠবে, খুব সুন্দর স্পঞ্জি হবে। যখন আমি এই বড়াটা বানাবো তখন খুবই সুন্দর স্পঞ্জি হবে, খেতেও টেস্টি হবে। আর দেবো একটু সামান্য পরিমাণে খাবার সোডা। তো এই তো সামান্য পরিমাণে একটু সোডা দিলাম। তো এটা এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব, তারপরে আধা ঘন্টা মতো এটা রেস্টে রাখবো। তো চলুন এটা ভালো করে মাখিয়ে নিই। তো এখানে এই দেখুন সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। তো এটা এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তো এখানে মাছটা আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তো যেহেতু আমি আলু দিয়ে পাতলা করে ঝোল বানাবো, একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ট্যাংরা মাছটা নদীর মাছ তো খুবই টেস্টি হবে, মানে চাষের মাছ না, নদীর থেকে ধরা। তো ট্যাংরা মাছের সাইজ দেখেছেন, এক একটা সাইজ কতটা বড় বড়, এক একটা ছোট ছোট রয়েছে। এই তো ছোট ট্যাংরাও রয়েছে, আবার কিন্তু বড় বড় ট্যাংরাও রয়েছে। এই তো দেখেছেন কতটা বড় বড় সাইজের ট্যাংরা, এইটাই সব থেকে বড় মনে হয়। তো চলুন এটা একটু মাখানো থাক। তারপরে আলুটা এদিকে ফ্রাই হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর ভাতের জন্য এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি। আর আমরা যেহেতু এখন লাল চালের ভাত খাই, মানে এটা অর্ডার করে কিনে আনা হয়েছে। আগেকার দিনে লোকেরা চাষ করতো না, যেরকম মানে ঘরের চাল যেটা বলে, তো এই চালটা আমরা সহজে বাজারে পাই না, এটা অর্ডার করে কিনে আনা হয়েছে। আর ডাক্তার কিন্তু আমাদেরকে এই লাল চালের ভাত খেতে বলেছে, তো ওই জন্য এটা খাওয়ার চেষ্টা করি। তবে এই ভাতটা কিন্তু বেশি খাওয়া যায় না, খুব অল্প পরিমাণে খেলেই কিন্তু পেট ভরে যায়, তো ওই জন্য হয়তো বলেছে ডাক্তারে। তো চলুন এটা এখন ভিজানো থাকবে কিছু সময়। আর আলুটা এখানে খুব সুন্দর করে আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। তো খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। তো আলুটা ভালো করে আমি ফ্রাই করে নামিয়ে নিয়েছি, এই তো। আর এবার এখানে আমি দেব পেঁয়াজ কুচি আর দেব কাঁচা লঙ্কা। তো এটা ভালো করে আমি একদম লাল লাল করে ভেজে নেব, মানে পুরো গোল্ডেন কালার চলে আসবে সেরকম পরিমাণের এটা ভাজতে হবে অনেকটা সময় ধরে। তো চলুন পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিই, আর ওই তেলের মধ্যেই কিন্তু দিয়েছি। আর এখানে একটু দেব আমি কালো জিরে আর হচ্ছে গোটা জিরে ফোড়ন, এটা আগেই দিতে হতো, ভুলে গেছিলাম। তো কালো জিরে গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো আজকে খুবই অল্প রান্না, যেহেতু বাজার শেষ, তো ওই জন্য অল্প ঘরে যেটা আছে সেটা দিয়ে রান্না করছি। আর হাজব্যান্ডের শরীরটাও ভালো না, ঠান্ডা জ্বর হয়েছে, ওই জন্য আর বাজার যেতে বললাম না, ঘরে যা আছে ওই দিয়েই আজকে চালিয়ে নেব। তো চলুন আজকে বানাবো এই তো ট্যাংরা মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল আর ওই যে বেসনের বড়া। তো এটাই হবে আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো চলুন রান্নাটা শেষ করি, তারপর আপনাদের সঙ্গে ফাইনালগুলো শেয়ার করব। তো এখানে এই দেখুন ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি, আর এটা এখন কষানো চলছে। তো হালকা করে কষিয়ে নেব, খুব বেশি আমি কষাবো না, কারণ এগুলো ভেঙে যাবে। আর মাছটা যেহেতু খুবই নরম হয়। তো এই মাছগুলো আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে ট্যাংরা মাছটা, খুবই সুন্দর। তো চলুন এখন জল দিয়ে দেব। এখন পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দেব। তো এই দেখুন এখানে রান্নাটা রেডি হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। মাছগুলো ভেঙে যাচ্ছে কারণ খুবই নরম মাছ তো। তো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই তো ফ্রাই করেছিলাম তখনই সিদ্ধ হয়ে গেছিলো, কারণ শুধু তেলে ফ্রাই করা ছিল। চলুন এবার নামিয়ে নিই। এই তো বেসনটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এখন এটা তেলটাও গরম হয়ে গেছে, তো এটা অল্প অল্প করে দেব, ছোট ছোট করে, তারপর এটা ভেজে রান্না করে নেব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকমভাবে ওই যে তালের বড়া বানায় না, সেইভাবে দিতে হয়। তো আপনারা সবাই জানেন, কারণ আপনারা তো হয়তো রান্না করেছেন এরকম করে। তো এটা রান্না করতে গেলে আমার খুব ভয় করে, কারণ এই বেসনের বড়ার সঙ্গে আমার একটা দুর্ঘটনা ঘটেছিল। আমি এইভাবেই সেম পদ্ধতিতে বানাচ্ছিলাম অনেক বছর আগে। তো তখন আমার সঙ্গে এই মানে বিশাল একটা দুর্ঘটনা বলতে, এই বড়াগুলো না ফাটতে শুরু করেছিল, তো এতটাই ফেটে গেছিলো, তেলগুলো ছিটকে পুরো এই যে ছাদের সিলিংয়ে চলে গেছিলো। তো সে থেকে ভয়ে আমি এগুলো আর বানাই না, কিন্তু ছেলে পছন্দ করে। আর আজকে রান্না সেরকম কিছু একটা নেই, ওই জন্য ভাবলাম এটাই বানাই। তো সবসময় যে দুর্ঘটনা ঘটবে এমনটা না, তো ভয় করছিল, ওই জন্য ভয়ে আর বানাতাম না। তো চলুন এগুলো আগে বানানো কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আর এখানে ভাতটা ফুটছে, এই তো ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারিগুলো সব বানিয়ে নিয়েছি। আর এখানে একটু শুকনো বড়া রেখে দিয়েছি, এটা কালকের জন্য রান্না, মানে কালকে রান্নার জন্য। আর এখানে এই তো এটা হচ্ছে বেসনের বড়ার ঝোল, একটু ডিম দিয়ে বানিয়েছি এটা। আর এখানে একটু দুধ জাল করে নিয়েছি, দুধটা এখন দই বসিয়ে দেব। আর এখানে হচ্ছে এই তো সেই ট্যাংরা মাছ আলু দিয়ে একটা পাতলা করে ঝোল বানিয়েছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। এখানে একটু লেবু কেটে রেখেছি, মানে একটু মোসাম্বি লেবু এটা, আর আছে আম। তো এগুলো হচ্ছে দুপুরের খাবার দাবার। তো চলুন বাইরে যাই, বাইরের কাজকর্মগুলো কমপ্লিট করি, প্রচুর কাজ পড়ে রয়েছে। আজকে রান্নাটা আগে সেরেছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, সবটা একদম ক্লিন করে নিয়েছি, এটা ডিপ ক্লিন একদম, কিছু নোংরা নেই, এটাও পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে ডাস্টবিন বালতি। তো চলুন এখন বাইরে যাব, এই কাপড়গুলো নিয়ে যাব। কিছু কাপড় কালকে রয়েছে, সেগুলো কাচা হয়নি, আজকে সবটা দেব মেশিনে। আর এই গেটটা না বন্ধ রাখতে হয়, কারণ হনুমান চলে আসবে সেই ভয়ে বন্ধ রেখে দিই। তো হনুমানের ভয়ে গেটটা বন্ধ রাখি। ওই তো মেশিনের উপরে কিছু কাপড় রাখা আছে, আর এগুলো মিলিয়ে কাচবো। আর এই তো সকালে তো বৃষ্টি হচ্ছিল, সেটা দেখিয়েছিলাম। আর আমার গাছগুলো বেশ সুন্দর লাগছে, ঝুলছে। আর পাখিগুলো তো ওই বিল্ডিংয়ে রেস্ট করছে, খাওয়া দাওয়া কমপ্লিট, একটাও ভাত পড়ে নেই, চাল পড়ে নেই, সব খাওয়া হয়ে গেছে ওদের। তো চলুন এখন যাব নোংরাটা ফেলতে। আর সকালে দেখিয়েছিলাম এইগুলো কলমির শাকগুলো আবার বড় বড় হয়ে গেছে। আর এখানে এই দেখুন পুঁই শাকগুলো দূর থেকে দেখিয়েছিলাম তো, এই তো পুঁই শাক কটা রয়েছে। তো এগুলো কাটবো না ভাবছি, দেখি যদি উঠে যায় তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর এইগুলো কেটে নিয়েছি। আর এইগুলো হচ্ছে ঘাস, মানে এইখান থেকে এতটা ঘাস হয়েছে, তো এগুলো সার হবে ওই জন্য রেখে দেওয়া হয়েছে। আর পায়রারা ঘুরে বেড়াচ্ছে, খেলা খেলা করছে। আর আজকের ওয়েদারটা এখন আবার একটু গরম, আর মানে কি বলবো একটু হালকা গরম লাগছে। প্লাস হচ্ছে এই তো নোংরার বালতিটা উঠিয়ে দিয়েছি, তো এটা এবার ফেলে দেবো। এই তো নোংরাটা ফেলে দিলাম। আর এই তো পুকুরটা দেখেছেন কত সুন্দর লাগছে, শান্ত। আর পুকুরে জলটা প্রায় ভর্তি হয়ে আসলো, কয়েকদিন আগে তো জল ছিলই না।
তো চলুন।
তো এখানে এই দেখুন এই গাছগুলো, বলেছিলাম একবার যে এই কলমি শাকটা আরবের। তো এখানে আমার এক ভাই আছে, খেদের ভাই, তো ভাই আমাদের এই গাছটা এনে দিয়েছিল। জানি না এই শাকগুলো কতটা বড় হবে। আর এই যে সবজি মানে যে কলমির শাকগুলো, এই যে লাল শাকগুলো, সমস্ত কিছু কিন্তু উনি বীজ নিয়ে এসে নিজ হাতে লাগিয়ে দিয়েছিল। তো সেই জন্য কিন্তু এই শাকগুলো আমরা খেতে পাচ্ছি।
পুরোনো ফ্যামিলি মেম্বার আছেন তারা তো জানেন। আর এইখানে একটা পাইপ সিস্টেম করা হয়েছে, ওখান থেকে আর জলটা নিই না গাছে জল দেওয়ার জন্য, এখান থেকে পাইপটা দেওয়া হয়েছে। এই তো চলে গেছে এতটা দূর। তো এই হচ্ছে পরিস্থিতি। চলুন এখন উঠানটা ঝাড় দেবো, মানে আজকে কাজগুলো উল্টো হয়ে গেছে। উঠান ঝাড় দেবো, মেশিনে কাপড় দেবো, প্লাস হচ্ছে ঘর মুছবো। আর রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে অসুবিধা নেই। তো চলুন আবার পরে আসছি, কাজগুলো কমপ্লিট করে নিই। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। এতক্ষণ ধরে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমার মুখে প্রচুর ব্যথা হয়েছে, এগুলো সব জ্বরের পর এগুলো বার হয়েছিল। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন লাঞ্চ টাইম, নামাজ পড়া হয়ে গেছে, এখন লাঞ্চ করব। তো রান্না তো দেখিয়ে দিয়েছি। তো চলুন আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ অবধি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো চলুন এখন লাঞ্চ করব, লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আবার পরে আসছি। এদিকটা গেলে ক্যামেরাটা কেমন লাগছে, অন্ধকার অন্ধকার, আর এদিকটাতে এমন মানে বুঝতে পারছি না। লাইটের দিকে গেলে কেমন একটা কালো কালো লাগছে, আর লাইটের বিপরীত থাকলে কেমন একটা অন্যরকম লাগছে। তো চলুন পরে আসছি। আইসক্রিমটা কীভাবে বানাচ্ছি, এই তো হরলিক্সের সেই লিকুইডটা, মানে জুস টাইপের এটা। তো এটা এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর যখন আবার রেডি হয়ে যাবে, রেডিটা আপনাদের একবার দেখিয়েছি সকালে, কিন্তু এগুলো আর একবার দেখাবো যখন রেডি হয়ে যাবে। খেতে তো সেই টেস্ট, তো একদম চকলেটের একটা ফ্লেভার আছে এর মধ্যে। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন এটা আমি ফ্রিজের মধ্যে আবার বসিয়ে দেব। তো যখন বার করব তখন আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব, ঠিক আছে? তো চলুন এখন একটু রেস্ট করব। এটা রেডি হয়ে গেছে, এই তো শেষ, এটা শেষ। তো খুবই সুন্দর হয়েছে। এখন এটা এইভাবে আমি আলতো হাতে ঢাকনাটা দিয়ে দেব, মানে এই যে কাঠিটা, মোল্ডের যে কাঠিটা, সেটা আলতো হাতে দিয়ে দিচ্ছি। এরপর এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। আর একটা কই, এই তো রেডি। তো এবার আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেব। চলুন, একটা তো ফাঁকা, মানে ওটা খাওয়া হয়ে গেছে, ছেলে খেয়ে নিয়েছে, এই তো সেটা খেয়ে নিয়েছে। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চাদের বেশ মানে খুশি করার জন্য একটা ভালো পদ্ধতি। এত কষ্ট ঝামেলা ছাড়াই আইসক্রিমটা এইভাবে বানানো যাবে। তো এই দেখুন, এটা আমি রেখে দিলাম, তারপরে 6 থেকে 7 ঘন্টা পর এটা আবার বার করবো যখন, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এখন এসেছি ছাদের মধ্যে, বুঝতেই পারছেন। আর সকালের দিকে কিন্তু বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, আর এখন কিন্তু একদম শুকিয়ে গেছে। আর একটু ঘুমিয়েও ছিলাম, তো মনে হলো একটু ছাদের মধ্যে যাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আসি, কথা বলি আপনাদের সঙ্গে একটু। দুপুরের দিকে কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম, তো সেই সময় তো বৃষ্টি চলে এসেছিলো, তো একটু আবার ভিজে গিয়েছিলো কাপড়গুলো, তো ওই জন্য চালার মধ্যে মেলে দিয়েছি, তো ওগুলো উঠিয়ে নিয়ে যাব। তো লেবুটা কেটেছিলাম দুপুর বেলাতে, দেখেছিলেন, জানি না আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাদের মধ্যে বসেছিলাম। আর রাত্রিবেলা হয়ে গেছে, বিকালে মনে করেছিলাম লেবুটা খাবো, কিন্তু খাওয়ার হয়নি, তো এখন লেবুটা খাচ্ছিলাম। তো বাইরে ছাদের মধ্যে বসেছিলাম, আর আজকে না এই ফ্যানটা নিয়ে বসেছিলাম, এতটা মশা লাগে ওই জন্য ফ্যান দিয়ে বসেছিলাম। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, দেখেছেন কেমন বৃষ্টি পড়ছে? বৃষ্টিটা পুরো একদম মানে দাঁড়িয়ে বৃষ্টি বলে না, ঠিক সেরকম প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মোটা মোটা ফোট। এই দেখুন বিশাল বৃষ্টি, বিশাল। এরকম ভাবে যদি বৃষ্টি হতে থাকে না, তাহলে কিন্তু বন্যা চলে আসবে। আর বন্যা হয়ে গেলে মানে ডিবিসি যদি জল ছাড়ে তো আমার মেয়েদের ছুটি দিয়ে দেবে, এটা একটা সমস্যা। আর ছুটি হলেই ধরেন পড়ার ক্ষতি, এ একটা ব্যাপার। আর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এই গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে, লাইট দিয়েছি, কতটা ভালো লাগছে তাই না? আমি জানি না আমার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কারণ টিনের চালাতে এতটা আওয়াজ হচ্ছে যে আমি নিজেই কিছু বুঝতে পারছি না যে কিছু শোনা যাচ্ছে কিনা। এটা এত পরিমাণে ছাট আসছে, বাইরে বসা যাবে না। এই তো এতটা ভিজে গেছে, চৌকিটা পুরোটা ভিজে গেছে, এদিকটা তো ভিজে শেষ, কি অবস্থা, এতটা বৃষ্টি। তো বাইরে বসা যাবে না, ঘরে চলে যেতে হবে, কিছু করার নেই। তো বাইরে খুব মজা করে এই তো এটা খাটিয়াটা সেট করেছিলাম, আর এটা ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা দিয়েছিলাম। তো এটার মধ্যে বসে বসে সুন্দর করে ভিডিওটা এডিট করছিলাম। তো এই তো পরিস্থিতি, এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াহুড়ো করে এগুলো সব সরিয়ে নিয়ে আসলাম। তো চলুন ঘরের দিকে যাই। এটা কিন্তু আবার ফোল্ড করতে হবে, রেখে দিতে হবে, তা নাহলে জল পড়ে না, বৃষ্টির জল পড়ে নষ্ট হয়ে যাবে। আর এটা আমাদের খুব সুবিধা, যেখানে যাব সেখানে আমরা মানে ছাদের মধ্যে যেখানে যাই এটা নিয়ে গিয়ে কিন্তু আমরা বসতে পারি। তো চলুন পরে আসি। আর আলিনা এসেছিল, তো আলিনা এসে বলছিল খুব এটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাবো, আমার এটা খুব পছন্দ। আলিনার এই খাটিয়াটা খুবই পছন্দ হয়েছে, এটা বলছে আমাকে দাও, আমি নিয়ে যাব। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন কি সুন্দর ইজিলি এটা ফোল্ড করা হয়, এইভাবে এটাকে ফোল্ড করতে হয়, দেখেছেন?
এই দেখুন একদম ছোট হয়ে গেছে এটা। এবার এটা এখানে টাঙানো হবে। এই তো এটা এবার এখানে টাঙিয়ে রেখে দিয়েছি। একটা হুক দেওয়া হয়েছে, ফ্যানের হুকগুলো, তো তারপরে এটা টাঙিয়ে এটা জলও পড়বে না, নষ্ট হবে না, সেফলি থাকবে এটা। ছাদের দিকে তো বসেছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে দেখিয়েছি। আর এই দেখুন কি পরিস্থিতি, কতগুলো টোটো এখানে সব দাঁড়ানো। আর আজকে ছিল ফ্রাইডে, আর এখানে ফ্রাইডের দিন কি হয়, হাট বসে, তো বড় করে হাটটা বসে। লোকজন কেমন বসে রয়েছে, সব বাড়ি ফিরতে পারেনি, রাত হয়ে গেছে হয়তো এখন, মানে হাটটা শেষের দিকে উঠেই গেছে। আর সেই সময়তে লোকজন সব এখানে দাঁড়ানো, সবাই আটকে গেছে। তো কিছু করার নেই, বৃষ্টির জল যতক্ষণ না থামবে, খুব বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছি, এতটা স্রোত যাচ্ছে রাস্তার উপর দিয়ে। আর আমাদের তো সামনের দিকে এখানে টিনের শেড দেওয়া আছে, খুব একটা দোকানের সামনেটা দেখা যায় না। তো চলুন একবার ভাবলাম রাস্তার দিকটা যখন এসছি, এখানে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখছিলাম, তো ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। তো এখন বাজে 7:30, আর আমরা চেষ্টা করি 8:30 কিংবা 8টার মধ্যে ডিনারটা কমপ্লিট করার। তো রাত্রিবেলায় আমরা তো হেভি খাবার কবে থেকে খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে কোনো ভারী খাবার তো খাই না, খুব কম। আর এখানে নিয়েছি আজকে একটু মুড়ি আর হচ্ছে দুধ। তো এই দুধ মুড়িটাই রাত্রিবেলার ডিনার। তো যেহেতু আমি দুধ খাই না, ওই জন্য দুধ মুড়িটা আমি খাবো না, আর শুকনো মুড়ি একটু আমি খাবো খেয়ে, এটাই হচ্ছে আমাদের রাত্রিবেলা dinner.
Thank you.
Goodbye.
Allah Hafiz.